আজকে ইন্ডিয়ান বাই ডাইভিং থিরিতে জিটিএ ফাইভ এর ফ্র্যাঙ্কলিন আর এবিল সিনজানের কাছে জায়েন্ট হাল্ক বাস্টারের শ্যুট আর গোল্ডেন বাস্টারের শ্যুট আর অনেক ভয়ঙ্কর ভয়ঙ্কর ছোট ছোট হাল্ক বাস্টারের শ্যুট তো আর তাদের কাছে অনেক লাক্সারি গাড়িও আছে তো ইন্ডিয়ান বাই ডাইভিং থিরির ফ্র্যাঙ্কলিন আর তার ভাই সিনচান অনেক গরীব আছে তার কারণে ফ্র্যাঙ্কলিনের গার্লফ্রেন্ড প্রীতি ফ্র্যাঙ্কলিনকে ছেড়ে হয়ে যায় জ্যাকের গার্লফ্রেন্ড সত্যি ভাই এই ফ্র্যাঙ্কলিন এক নম্বরের ভিখারি আছে কখনো আমাকে কিছু দেখাই না এটার কারণে তাকে ছাড়বো না অ্যান্ড আজকে আমি হয়ে যাব ফ্র্যাঙ্কলিনের গার্লফ্রেন্ড ইতি ভালো হলো কি তুই এই ভিকারিকে ছেড়ে দিলি এসো আমি তোমাকে ঘুরে আসি আমি তোমাকে আজকে অনেকগুলো সোনা গয়না নিয়ে দেব কারণ আমার কাছে আছে অনেকগুলো টাকা চলো তাড়াতাড়ি বাবু তাড়াতাড়ি চলো ওই ভিকারি ফ্র্যাঙ্কলিনকে ছাড়ো তুমি এখন তাড়াতাড়ি চলো শপিং করতে আরে ফ্র্যাঙ্কলিন তাড়াতাড়ি উঠো উঠো হ্যাঁ না সিনচান এখনই উঠছি কারণ ওই প্রীতি তো আমাকে ছেড়ে চলে গেল কোনো ব্যাপার নাই কিন্তু তার কাছে তো অনেক টাকা রয়েছে সে ফ্র্যাঙ্কলিনের কাছে অনেকগুলো টাকা আছে আমি কি করব রে ফ্র্যাঙ্কলিন দাদা আমার মাথায় একটি বুদ্ধি এসেছে তুমি একটা কাজ করো তো হাল্ক বাস্টারের সুটগুলো চুরি করে নাও সিনচ্যান ঠিকই তো বললি রে এটা মাথায় আমার কোনো দিনও বুদ্ধি আসেনি একটা কাজ করি কিভাবে আমি তাদেরকে মারব ওটা তো আমি বুঝতে পারছি না আর কিভাবে সুটগুলো আমি চুরি করব রে ভাবে আর কি করবে তুমি সাহস করে যাও ফ্র্যাঙ্কলিন দাদা আচ্ছা ঠিক আছে আছে সিনচান তাহলে আমি তোর কথা শুনে চলি যা হবে দেখা যাবে লাস্টে বেলা ওকে গাজ লেটস গো তুই এখানে থাক সিনচান আমি দেখছি কি করি কি করি বড় বড় সুরগুলো চুরি করি নি প্রত্যেকে প্রথমে যাই তাড়াতাড়ি কোনো সিকিউরিটি গার্ড এখানে নাই আমার মনে হয় ওকে গাজ না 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 বড় বড় সিকিউরিটি চুরি করব না আমি কারণ বড়গুলো চুরি করতে বুঝে যাবে তাই আমি ছোট মোটো চুরি করব তাড়াতাড়ি যাই ওকে লেটস গো এর পাটা কত বড় আর এখানে আছে একটা কাকে আমি কিভাবে মারবো কিছু ওয়েপেন্স আরে হাতুড়া পেয়ে গেছি সে আমি দান্ডা দিয়ে তাকে ক্লিয়ার করি এই বডিগার্ডটাকে লেটস গো ওকে একবার দিলাম আরে বাড়া ও বাবারে বাবা চুপচাপ করে আমি তাকে মেরে দিলাম লেটস গো এই দুটোকে আমাকে মারতে হবে কোনো ব্যাপার না করে মারতে হবে এখানে একটা রয়েছে আর ওখানে দুটো রয়েছে তা একটা কাজ করি একজনকে আগে মেরে সে শ্যুট আমি নিয়ে নি তারপরে দুজনকে মারবো কারণ অনেক রিক্সি হয়ে যাবে ওকে গাইজ লেটস গো লেটস গো গো এবার আমাকে কাজ করতে হবে এই পা হয়ে যায় এখানে নুকু চুপি করে আরে কি আমাকে দেখতে পেলো না কি রে ভাই আরে না না কি আমাকে দেখতে পাইনি এলে বড় ও বাবারে বাবা এক চড়ে ক্লিয়ার এবার আমি এই স্যুটটা নিয়ে নি ওকে আমার হাতে গান চলে এলো একটা আবার না কি রে ভাই এই গানে রয়পান্স চলে এসেছে তাড়াতাড়ি আমি এই স্যুটটা পরে নিই লেটস গো ও বাবারে বাবা এই স্যুটটা কি তারুণ তাড়াতাড়ি এই স্যুটটা আমি চুরি করে যাই না হলে আমাকে দেখে ফেলবে ওকে গাইস যে স্যুটে কি পাওয়ার আছে একবারে আমি দৌড়তে পারছি ওকে লেটস গো আমাকে তাড়াতাড়ি যদুবে সিনচ্যানের কাছে সিনচান ফ্যাং রে দাদা তুমি কি দারুণ শ্যুট নিয়ে এসেছো এই স্যুটটা কিন্তু অনেক দারুণ আরে হ্যাঁ রে শিন চ্যান অনেক দারুণ শ্যুট আছে আমি স্যুটটাকে এবার রেখে দিই ভালো করে এখানে সোজা হয়ে যা আমি ভালো করে এ তো সোজা আমি রেখে দিলাম ও বাবা রে বাবা আমার কাছে একটা গান চলে এলো এই শ্যুটটা আমি রাখলাম যখনই তখন একটা গান চলে রো রে কিন্তু দাদা তোমার হাতে কি দারুণ সোনালিকা একটা গান আছে হ্যাঁ রে আমি এই শ্যুট থেকে পেলাম এই দারুণ গানটা আছে এবার আমি তাড়াতাড়ি যাই এই গান নিয়ে সবাইকে মারতে হ্যাঁ দাদা তাড়াতাড়ি যাও তাদেরকে তুমি দেখিয়ে দাও ভালো করে এটা শিন তুই এখানে থাকা আমি তাড়াতাড়ি যাচ্ছি আমাকে তো লোকেশন বলে দিয়েছে তারা রয়েছে একেবারে র্যাম্পের ওখানে আমাকে তাড়াতাড়ি র্যাম্পের লোকেশনে যেতে হবে ওকে চলে এসগো তাড়াতাড়ি আমাকে যেতে হবে গাই ওকে ওকে এখানে মনে হয় থাকতে পারে তারা এই তো দেখতে পেয়ে গেছি আরে কি দারুণ সুট আছে আরে এখানে তো রয়েছে একেবারে সিকিউরিটি আছে সেই সিকিউরিটিগুলো আছে ভেনমগুলো তাদেরকে রক্ষা করে রাখছে কোনো ব্যাপার না গাইজ এই ভেনমগুলোকে আমি মেরে শেষ করে দিব ওকে গাইজ এবার আমি তাড়াতাড়ি চলে এসেছি এবার আমি এদেরকে মেরে রম করে দিই ও বাবা রে বাবা এত মারছে কিন্তু তারা মরছেই না কোনো ব্যাপার না গায় আমাকে এবার এখান থেকে মারতে হবে এইলে তোদেরকে আমি হেড শট করে দিব রে তো এই মুরগির ঠ্যাংগুলো কত শক্তিশালী আছে এদেরকে এত মারছি তাও মরছে না এই ভিনমগুলো কি শক্তিশালী আর তাদের হাতে বড় বড় লম্বা লম্বা গান রয়েছে ভাই এত গানগুলো আছে শক্তিশালী আর ওদেরকে আমি মেরে রম ধম করে দিলাম ভালো করে এবার আমি যাই তাড়াতাড়ি এই স্যুটটা আমি চুরি করে আসি ওকে লেটস গো আমি স্যুট পরে নিয়েছি ও বাবারে রে স্যুটটা কি দারুণ আমি দারুণ দৌড়তে পারছি কি করে আমি যাই একটা কাজ করে আমি হেঁটে চলে যাই না কিনে যাবো রে হ্যাঁ আমি তাড়াতাড়ি হেঁটে যেতে পারবো না তাই আমি এই একেবারে বাইকটা নিয়ে নিলাম ও বাবারে বাবা এই বাইকটা কি দারুণ ও বাবারে বাইকটা আমাকে চালাতে কি অসুবিধা হচ্ছে রে ওকে গাইজ আমি চলে এসেছি এবার আমি ব্যাগটা রেখে দিই এবার আমি এই সুটের পাঁচরে রেখে দিই সেই হালকের সুটটা আর এই সুটটা কি দারুণ আছে সিনচান দেয় আর আমি এই সুটটা তাড়াতাড়ি এখানে রেখে দিই আরে আমার হাতে একটা তলোয়ার চলে এলো এই সত্যি কার চলে এলো ফ্র্যাঙ্কলিন দাদা হ্যাঁ সিনচান তুই কোনো চিন্তা করিস না আমি এই ট্রলের মাধ্যমে সমস্ত সুট চুরি করে নিয়ে আসবো এবার আমি তাহলে যাই তুই এখানে থাক তুই কোনো ভয় পাবি না এ সুটগুলো দেখে থাক কেউ আবার না চুরি করে ওকে গাইজ এবার আমি তাড়াতাড়ি যাই এই সুটগুলো চুরি করতে লেটস গো গাইজ নুকো চুপি করে করতে হবে কারণ এখানে থাকতে পারে অনেক সিকিউরিটি গার্ড কইরে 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 কেউ আছে না কি রে ভাই এখানে তো আমি মেরে দিয়েছি এই দুটোকে আমাকে ক্লিয়ার করতে হবে লেটস গো গাইজ এই স্যুট হালকা वाला আমাকে নিতে হবে হালকা আয়রন মিশাল वाला স্যুট আছে এটা এই স্যুটটা কিন্তু ডাবল পাওয়ার থাকে এদেরকে আমি মেরে ক্লিয়ার করি এই রে তোদেরকে আমি মেরে শেষ করে দিব রে একেবারে গবিয়ে গবে এইলে তোর আমি মাথা কেটে দিব রে এইলে আবার মা বাবা জীবিত হয়ে গেছে তারিয়া তো সাহস তো কি আমি এই গাইজ আমি স্যুটটা এবার পরে নেছি এবার আমি স্যুট পরে যাই তাড়াতাড়ি ও বাবারে হালক প্লাস আয়রন ম্যান স্যুট মিশাল রয়েছে আর আমি স্যুটের দৌড়োতে কি পারছি একেবারে স্পিডে ও বাবারে পুরো শহর আমি ঘুরে একবারে একটা পা ফেঁকছি তো কত স্পিডে আমি দৌড়োতে পারছি কোনো বটকা নাই এবার আমি তাড়াতাড়ি যা স্যুটটাকে আমি রেখে দিলাম আর বেঁকলাম একটা এমপি ফোর্টি গান বাবার বাবা এই গানটা কি দারুণ আছে দাদা তুমি যাও তাড়াতাড়ি এই এমপি গানের মাধ্যমে সবাইকে মেরে এসো এই হ্যানা সিন চার তুই কোনো চিন্তা করিস না আমি সবার বদলা নিয়ে নেবো তুই এখানে দাঁড়িয়ে থাক শুধু আর এই স্যুটগুলো দেখে শুনে থাক ওকে গাজ আমি বেরিয়ে পড়েছি সেই লোকেশনে এয়ারপোর্টে রয়েছে একটি একেবারে দারুণ স্যুট সেই স্যুটটা এখানে রয়েছে ফ্র্যাঙ্কলিনের বাচ্চা ফ্র্যাঙ্কলিনের বাচ্চা ও বাবারে কত সিকিউরিটি গার্ড রেখেছে এখানে এখানে গার্ড তো আমি কোনো দিনও দেখতে পাইনি আমার মনে হয় এখানে থাকতে পারে আমি তাড়াতাড়ি বাইক এখানে উঠে দিলাম আরে বাইকটা আবার পড়ে গেল কোনো ব্যাপার না গাজ আরেকবার চেষ্টা করি কি হয় একবার চেষ্টা করে কোনো এই ওই হগি হগিগুলোকে আমি মেরে রমধম করে দিব একেবারে তো মোটা আছে তারা কিন্তু আমাকে তারা আবার মারছে তোদেরই এত সাহস তোদের শেষ করে দিব এই মোটুর আমরা একেবারে তোদের গামি সুটকি করে ফেলবো মেরে রমদম করে দিব আমাকে সুটটা আমার চাই কারণ সে সুটটা অনেক দারুণ আছে গাছ ওকে গাজ আমি এম বি মাধ্যমে সমস্ত ওয়াগি হগিকে মেরে ক্লিয়ার করে দিলাম ও বাবারে আর একটা বেঁচে রয়েছে এত তো ক্লিয়ার করে দিলাম আর আরে আর একটা বেঁচে রয়েছে এখানে নাকি না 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 এখানে কেউ বেঁচে নাই অন্য অন্য গান মারি এটাকে এই গান নিয়ে আমি তাকে রম করে দিলাম এবার আমি এই সুটটা পরিনি ও বাবারে কি দারুণ স্যুট আছে এই স্যুটে এই স্যুটে তো ম্যাচিং গান লাগানো রয়েছে আমি এই স্যুটটা পরে নিলাম যে এই দেখো গায় যে স্যুটে কি দারুণ লাগছে আমাকে দেখে একেবারে আমি যাই তাড়াতাড়ি ওই ব্যাটাগুলোকে মেরে দিলাম তো এবার ও বাবারে বাবারে বাবার আমার পুরো রক্ত চলে গেল কিচ্ছু হবে না আমার আমার মুখে তো লাগাছে ম্যাচিং গান এই দেখ রে সিন আমি কি নিয়ে এসেছি এ তুমি কে তুমি কে তুমি এখানে কি করছো এর ভাগো ভাগো এখান থেকে বে সিন আমি আছি ফ্র্যাঙ্কলিন তুই আমাকে চিনতে পারছিস না আচ্ছা তুমি আসো দাদা আমি তো ভয় পেয়ে গেছিলাম এত বড় স্যুট গুলো এই স্যুটটা তাড়াতাড়ি খুলো তুমি আরে ঠিক আছে সিনচেন আমি এই স্যুটটা তাড়াতাড়ি খুলে নেছি তোমার জন্য তুমি এবার ভয় পাবে না আমি স্যুট খুলে নেছি কিন্তু গাইস আমার হাতে তো কিছুই এলো না এক সেকেন্ড কি আছে কিছু তো নাই রে আমার হাতে আচ্ছা ঠিক আছে সিনচেন আমি তো কিছুই পেলাম না সাধারণত পুরাতন আমি দিয়ে পুরাতন গানগুলো আমি সেই নেই এত পুরাতন গান নিয়ে নেছি আমি এই পুরাতন গান নিয়ে তাদেরকে মারতে হবে আমাকে সো লেটস গো আমি তো তৈরি হয়ে গেছি এবার আমি আমি যাই ও বাবারে আমি তো হাড় মাংস চলে গাই যে এলে তোদেরকে আমি মেরে রমধম করে দিব তোদেরকে রে ওকে গাছ আমি দু দুটো ক্লিয়ার করে দিয়েছি এবার আমি এই স্যুটটা তাড়াতাড়ি নিয়ে নিই আর নিয়ে চলে যাই তাড়াতাড়ি ওই বাবা সিনচানের কাছে আমার সিনচান ভাই অনেক খুশি হয়ে যাবে আরে এই তো একেবারে হালক মনস্টারের স্যুট আছে এই স্যুটটা কি দারুণ আছে একেবারে স্পেশাল শ্যুট আছে এই স্যুটটা আমার ফেভারিট তাড়াতাড়ি আমি এই স্যুটটা পরে নি গাইজ ওকে গাছ আজ তার আগে পরে নিলাম আমি ও লেটস গো আমি এই স্যুটটা পরে নিয়েছি এবার আমি লাভ দি জোর করি ওকে কে গাইস আরে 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 বাবা রে বাবা মালিক কি আমি এই স্যুটটা পরেছিলাম না তো আবার আমার হার মাংস চলে যেত গাইজ কোনো ব্যাপার না আমি তো চলে যাব এই তো সিনচান দেখ আমি কি আমি একটা দানব আছি কে কে দানব তুমি এখান থেকে যাও তুমি এখান থেকে যাও এই পাগল সিনজেন আমি সুতিকারি দানব না তুই এবার আমাকে দেখতেই পাচ্ছিস আমি আছি ফ্র্যাঙ্কলিন আমি স্যুটটা পরে রয়েছি তাই আমাকে দানব লাগছে এবার আমি তাড়াতাড়ি রেখে দিচ্ছি তোমার কথা শুনে এই ভাই এই সুট থেকে আমি পেয়ে গেলাম একটা দারুণ এই মাধ্যমে আমাকে সবাইকে মারতে হবে আর সেই স্যুট চুরি করতে হবে গাছ তাড়াতাড়ি আমি যাই আমাকে তাড়াতাড়ি ডিফেন্ডারে যেতে হবে কি ভাই না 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 ডিফেন্ডারে যেতে হবে না সিন চার দুই এখানে থাক ভালো করে আমি ডিফেন্ডার দিয়ে বেরিয়ে গেছি ওকে গাছ আমাকে তাড়াতাড়ি যেতে হবে লোকেশানের ওখানে সেই লোকেশনটা কোথায় থাকতে পারে এই তো পুলিশ স্টেশনে থাকতে পারে এই তো এবার পুষেছি না মনে হয় না এটস গো গাইজ এবার আমি তাড়াতাড়ি তৈরি হয়ে গেছি ওই ব্যাটা পুলিশওয়ালাকে আমি দেখিয়ে দেবো একেবারে মেরে আমি তাদেরকে রমধম করে দেবো নুকো চুপি করে মারি গাইজ কারণ আমার কাছে একটাই মেশিন গান রয়েছে একটা টেস্ট করে নিই আরে এই মেশিন গানের কি পাওয়ার আছে একবার টেস্টই করে নিই আরে ও বাবারে একেবারে দুটো দুটো পুলিশকে আমি ক্লিয়ার করে দিলাম এই পাওয়ারটা কিন্তু অনেক দারুণ আছে এলে দুটো পুলিশকে আরও ভালো করে ক্লিয়ার করে দিলাম আর মাত্র কয়েকটা পুলিশ রয়েছে আরে আমাকে আবার গুলি করছে তারা তোদেরকে আমি দেখাচ্ছি মেরে রমধস গো গাইজ এদেরকে আমি আমি ক্লিয়ার করে দিলাম মেরে একেবারে শেষ করে দিলাম ওকে গাজ ওকে ই কেউ মনে হয় আমার বেঁচে নাই এই তো আমি সমস্ত পুলিশকে ক্লিয়ার করে দিছি এটাকে ব্যাটাকে ক্লিয়ার করে দিলাম ওকে গাজ এবার আমি তাড়াতাড়ি যাই সে শ্যুটটা এবার নিয়ে আসি আর এই ব্যাটাগুলো আমার মনে হয় মরিনি এই পুলিশটাও মনে হয় মরিনি গাজ একে একবার ক্লিয়ার করতে হবে ও একেবারে তার দাঁড়িয়ে একেবারে আমি রমধম করে দিই একটা এইলে তোর মুখকে আমি শেষ করে দিব রে ও বাবা রে ভাই শ্যুটটা কি দারুণ আছে বেন্টেন শ্যুট আছে আরে হাল্ক বেন্টেন শ্যুট কি দারুণ আছে এটা কাজ তালা খুলে দিলাম আমি স্যুটটা পরে নিয়েছি দেখো গাছটা সুটটা কি দারুণ আছে কিন্তু অনেক আমার পিছনে লেজ রয়েছে আর আমার এখানে রয়েছে এবার আমি তাড়াতাড়ি যাই ওই ব্যাটা ভয় আরে ব্যাটা না আমার বন্ধু কিন্তু গাইছ আমাকে তাড়াতাড়ি যেতে হবে আমি ডিফেন্ডার নিয়ে যাই ওকে লেটস গো ডিফেন্ডার নিয়ে যাব কি যাবো আমি কিছু বুঝতেই পারছি না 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 ডিফেন্ডারটা নিয়ে চলে যায় না তো আমার ডিফেন্ডারও চুরি হয়ে যাবে গো গাছ এবার আমি বেরিয়ে পড়েছি সিনচ্যান সিনচানের বাড়িতে তো আমি চলে এসেছি সিনচান এই দেখো আমি চলে এসেছি একেবারে বেন্টন পাওয়ার ওলা একেবারে হালকের স্যুট এই দেখো কি দারুণ স্যুট আছে হলুদ কালারের আমি তাহলে স্যুটটা রেখে দিই আর তোমার মতো সঙ্গে ভালো মতো কথা বলছি তাদের স্যুটটা রেখে দিয়ে স্যুটে আবার কি শক্তি পাবো গাইজ দেখে নি কোন গান পাওয়া যায় একবার টেস্ট করে দেখে ওকে গাইজ এই স্যুটের মাধ্যমে আমি তো কিছুই পেলাম না শুধুমাত্র একটা হলুদ তোরওয়াল পেয়ে গেলাম এই তলোয়ারের মাধ্যমে কাউকে মারতে পারবো আমার মনে হয় দাদা তুমি এই তলোয়ারের মাধ্যমে সমস্ত সুটগুলো নিয়ে আসো না হলে আমি কিন্তু মরে যাব সিনচান তুই এখানে থাক আমি সমস্ত নিয়ে আসি সুটগুলো ওকে গাছ আমাকে নুকো চুপি করে যেতে হবে তার কাতে কতগুলো গান রয়েছে এই বডিগার্ডরা কিন্তু অনেক শক্তিশালী রয়েছে একটা কাজ করি নুকো চুপি করে মারতে হবে লেটস গো গাছ একটা সিক্রেট দরজাও না এখানে কোনো সিক্রেট দরজা থাকলে আমি তাড়াতাড়ি চলে যেতাম বাড়ির ভিতরে আর বাড়ি থেকে সুটগুলো নিয়ে চলে আসতাম কিন্তু কিছু তো করতেই হবে না হলে সুটগুলো আমি নিয়ে আসতে পারবো না একটা কাজ করে এখানে প্রথমে গাড়ির ভিতরে ঢুকে যাই তারপরে এখানে নুকোচুপি করে দেখছি গাছ কি করা যায় এই স্যুটগুলো চুরি করা যাবে কি যাবে না কি অতো সহজ কি সহজ না আরে আরে এদেরকে আমি তো মেরে ফেলে দিছি আর আমি এখান থেকে স্যুটগুলো তো নিয়ে চলে গেছি কিন্তু তো আরও স্যুটগুলো নিয়ে যাব। আমার তো লোভ সামলানো যাচ্ছে না যা তার গাড়িগুলো নিয়ে যাওয়ার মন করছে একটা কাজ করি সব থেকে প্রথমে টেস্ট করিনি আরে এই চাকুটা কি দারুণ একেবারে তলোয়ারটা একেবারে শক্তিশালী তলোয়ার আছে এই তলোয়ারের পাওয়ার কিন্তু অনেক আছে পুরো দেওয়ালকে ভেঙে রমধম করে দিল আমি দেওয়ালটাকে ভেঙে চলে এসেছি ভিতরে এবার তাড়াতাড়ি আমি স্যুটগুলো যাই স্যুটগুলো আমার মনে হয় ওপরে থাকতে পারে হ্যাঁ আর একটা এখানে আছে বডিগার্ড এই লে তো আমি শেষ করে দেবা না একেবারে জাভাই জাভাই করে দিব এবার আমি জাভাই করে দিয়েছি গাছ এবার আমি এই স্যুটটা নিয়ে নিয়ে মরে কি মরিনি গাছ একবার দেখে নিই টেস্ট করে আমার মনে হয় তো মরে গেছি এবার তাড়াতাড়ি আমি স্যুটটা পরে নিই আরে হাল প্লাস আয়রন মিশাল আরে দুই রকম দুটো পা আছে আরে গাছ আমি স্যুটটা পরে নিয়েছি এবার আমি তা তাড়াতাড়ি চাই ওকে লেটস গো আমি যে পাক দিয়ে এসেছিলাম সে পাক দিয়ে চলে যাব আরে কেউ আমাকে ধরতে পাবে না কিরে ভাই এটা করি আলটিমেট পাওয়ার অন হয়ে যাও আরে আলটিমেট পাওয়ার ওয়ান কেন হচ্ছে না রে আমি তো কিছু বুঝতেই পারছি না আমার মনে হয় আলটিমেট পাওয়ার না এটাতে এখানে আমাকে যেতে হবে পাক দিয়ে ওই আলটিমেট পাওয়ারের মাধ্যমে বাড়ি থেকে বেরিয়ে গেছি গাইস এবার আমি তাড়াতাড়ি যাই ওই ব্যাটা সিনচানের কাছে ওই ব্যাটা না গাইজ আমার বন্ধু লাগে ও বাবারে সি দেখেন এই দেখ আমি কি স্যুট পরেছি একেবারে অসাধারণ ক্লিন দাদা এই স্যুটটা কি অসাধারণ শ্যুট আছে নাকি এই স্যুটটা কি দারুণ লাগছে একেবারে হ্যাঁ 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 চান এই স্যুটটা কিন্তু অসাধারণই আছে তুমি কোনো হাসি ঠাসা করো না আমার উপরে আমি এই স্যুটটা খুলে দিচ্ছি তাড়াতাড়ি ওকে গাছ কোথায় আমি খুলি এই শ্যুটটা হ্যাঁ ইটস গো গাছ এবার আমি তাড়াতাড়ি এই স্যুটটা খুলে নি কোনো ব্যাপার না এই স্যুটটা খুলে আবার কি পাওয়ার পাওয়া যাবে রে ভাই আমিও জানি না একবার দেখে নিই খুলে কি পাওয়া যায় সিনচ্যান তাহলে আমি খুলে না কি রে

এই দুটো সিকিউরিটি গার্ডকে আমি শেষ করে দিলাম একেবারে লেটস গো গাইজ ও বাবারে ছাদের উপরে রয়েছে দুটো একো আমি ক্লিয়ার করে দিলাম এই মাসিংগানের আমার সঙ্গে পারবে না আরে আমাকে আবার কে ই করছে রে আরে হামলা করবি আমার উপরে তোদের এত সাহস তোদেরকে আমি শেষ করে দিব একেবারে মেরে রমধম করে দিব ওকে গাইজ আমি তো সবাইকে মেরে দিচ্ছি আর মাত্র কয়েকজন বেঁচে রয়েছে এই ব্যাটা মেরে দিই লেটস গো তাদেরকে হেডশট লেগে গেছে ওই ব্যাটাগুলোকে মুরগি ট্যাঙ্ক করে দিয়েছি পুরো আমি একেবারে তার একেবারে আমি সমস্ত একেবারে উড়িয়ে দেবো আর আমি তার লাগজারি কারগুলোকেও উড়িয়ে দিলাম গাছ এই ব্যাটা তো আমাকে মারছে আবার আর ব্যাটা খুব ক্লিয়ার করে দিলাম ও বাবারে বাবা এবার আমি লাক্সারি গাড়িগুলোকে উড়িয়ে দিই গাইচ ও বাবারে এ লাক্জারি গাড়িগুলো উড়ে কি মজার সে রে বাবা বাবা এবার আমি লাক্সারি কারকে উড়িয়ে দিলাম কিন্তু আমাকে সব থেকে প্রথমে এই স্যুটটা নিয়ে আসতে হবে তাড়াতাড়ি নিয়ে যেতে হবে লেটস গো গাছ এখানে কেউ আছে না কি রে আরে এখানে তো একটা বান্দা রয়েছে এই বান্দাকে আমি মেরে দিলাম রে ব্যাটা এলে আমি মেরে রমথম করে দেবো এবার আমি এই সুরটা তাড়াতাড়ি নিয়ে যাই ওকে গাইজ এই স্যুটটা কি দারুন আছে একেবারে নিনজা স্যুট রয়েছে নিনজা হালকের স্যুটটা কি দারুন আমি এবারে এই স্যুটটা তাড়াতাড়ি পরে লেটস গো গাইজ আমি স্যুটটা গো গায়স আমি এই স্যুরটা পরে নিয়েছি এই স্যুরটা কি দারুণ আছে একেবারে আলটিমেট পাওয়ার আছে এর কাছে আর আমার হাতে রয়েছে চাকু ও বাবারে তাড়াতাড়ি আমি স্যুরটা নিয়ে যাই আর তাড়াতাড়ি রেখে চলে আসি এখন তো কোনো বডিগার্ড টডিগার্ডও নাই আর এখনই পাওয়া যাচ্ছে অনেকগুলো দারুণ দারুণ অস্ত্র আমি তাড়াতাড়ি এই গাড়িগুলোকে ভেঙে চুরমার করে দিই গায়েস এই ব্যাটার চুরমার করে দিলাম ও বাবারে কি আগুন জ্বলছে এবার আমি তাড়াতাড়ি রেখে চলে আসি সিঞ্চানের বাড়িতে লেটস গো আমি তো চলে এসেছি তাড়াতাড়ি যাই ওকে গাইজ এর তো আলটিমেট পাওয়ার আছে অনেক দারুন ও বাবা রে কি জাম দিতে পারছি এর তো আলটিমেট পাওয়ার ভালোই আছে রে এই সিনচ্যান দেখ কি নিয়ে এসেছি আমি ফ্র্যাঙ্কলি দাদা কি আলটিমেট পাওয়ারের স্যুট এসেছো তুমি ও বাবারে এত স্যুট আমি কোনোদিনও দেখিনি সুন্দর রে হ্যাঁ সিনচ্যান এরকমই স্যুট আমি নিয়ে চলে এসেছি আর অনেক দারুন দারুন স্যুট নিয়ে আসবো তুমি কোনো চিন্তা করো না আমি এবার তাড়াতাড়ি এই রেখে দিই তাহলে সিনচ্যান তুই কোনো চিন্তা করবি না এবার আমরাই হব সব থেকে বড়ো লোক মানুষ আর ওই প্রীতিকে দেখিয়ে দেবো ওকে গায়ে শুধুমাত্র এই দুটো স্যুট রয়েছে এই দুটো স্যুট আমাকে নিয়ে যেতে হবে একেবারে বড়ো স্যুট রয়েছে কিন্তু আমি এই স্যুটগুলো কীভাবে নিব আমি তো কিছু বুঝতে পারবো না আমার মনে হয় কিছু করতে হবে এ স্যুটগুলো পরাও যাচ্ছে না একটা কাজ করি আডজাস্ট হলে দেখে নিই আরে তোমরা সবাই লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করে দাও তারপরে আমি স্যুটটা পড়তে পাবো গাছ এটাই লেখা আছে তাড়াতাড়ি তোমরা প্লিজ লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করে দাও গাই নাহলে আমি স্যুটটা পড়তে পারবো না গাছ এবার মনে হয় পড়ে যেতে পারি মনে হয় তোমরা লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করে ফেলেছো এই সুটটা কি দারুণ আছে গাইজ প্লিজ সাবস্ক্রাইব করে দিও আর লাইকও করে দিও তাড়াতাড়ি এবার আমি চেষ্টা করি এই সুটটা পরার লেটস গো এবার তাড়াতাড়ি আমি যাই সোনালী কালারের সুটটা পরে নিই আর এই সুটটা পরে নিয়েছি ও বাবারে কি বড় সুট আছে জায়েন্ট একেবারে দারুণ জায়েন্ট সুট আছে ও বাবারে রে তো পারছি ভালো করে আমি তাড়াতাড়ি সিনচানের ওখানে রেখে দিয়ে এই কি এই সিনচান এই দেখ এই সুটটা কি দারুণ আছে রে এক একেবারে স্পেশাল একেবারে জায়ান্ট হাল্ক বাস্টারের শ্যুটটা আমি তাড়াতাড়ি রেখে দিই এখানে তারপরে আমি সোনালি কালারের জায়ান্ট শ্যুটটা নিব এই তো আমি সোনালি কালারের জায়ান্ট শ্যুট নিয়ে নিয়েছি এবার আমি তাড়াতাড়ি যাই সিনচ্যানের কাছে ও বাবার এই শ্যুটটা কি দারুণ আছে আর তার কাছেও একেবারে আলটিমেট পাওয়ার আছে এই শ্যুটটা সোনালি কালারের আবার ও কি গাইস তোমরা সবাই লাইক এন্ড সাবস্ক্রাইব করে দিও আর এই নিস্কিন আসার ভিডিও দেখে নিও অনেক দারুণ মজাদার ভিডিও আছে তো ওকে বাই